ভারতীয় রেল বিশ্বের বড় রেল নেটওয়ার্কগুলির মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ রেল ব্যবস্থা। কম বেশি সবাই জানে আঠারোশো তেপান্ন সালে ভারতে প্রথম রেল চলাচল শুরু হয় মুম্বাই থেকে থানে পর্যন্ত। হ্যাঁ দর্শক বন্ধুরা, বর্তমানে এটি অর্থনীতি, সংস্কৃতি এবং যোগাযোগের মূল স্তম্ভ হিসাবে বিবেচিত হয়, অর্থাৎ the life line of India. প্রিয় দর্শক বন্ধুরা, সমগ্র ভারতবর্ষে মোট রুট মানে রেল লাইনের দূরত্ব রয়েছে মানে আটষট্টি হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ এবং প্রায় সাড়ে সাত হাজার রেলওয়ে স্টেশন রয়েছে ভারতীয় রেলে। শুধু তাই নয়, প্রতিদিন যাত্রীর সংখ্যা প্রায় দুই কোটি বা তারও বেশি এবং কৃষিপণ্য, যাত্রীবাহী, লোহা, সিমেন্ট, খনিজ তেল ইত্যাদি পরিবহন করে থাকে ভারতীয় রেল। যাত্রী পরিষেবায় express, mail, local, superfast, intercity এই ধরনের ক্যাটাগরি রয়েছে ভারতীয় রেল ব্যবস্থায়। তবে সম্প্রতি ভারতীয় রেলে কতগুলি বিলাসবহুল ট্রেন আবির্ভাব হয়েছে বা তৈরি করা হয়েছে, যেমন বিলাসবহুল ট্রেনগুলির মধ্যে রয়েছে বন্দে ভারত, তেজস, আরও অন্যান্য ট্রেন। এবং এই সমস্ত ট্রেনগুলি সাধারণ অর্থে IRCTC বা অফিসিয়াল অ্যাপসে টিকিট সুলভ মূল্যে পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, ভারতীয় অর্থনীতির মূল মেরুদণ্ড যেটি হচ্ছে রিড়, যেটা বলা হয় ভারতীয় রেল প্রতিদিন কোটি কোটি টাকার পণ্য পরিবহন করে। শুধু তাই না, ভারতীয় রেলে প্রায় বারো লক্ষের বেশি কর্মচারী নিয়োজিত রয়েছে। ভারতীয় রেলে প্রযুক্তি এবং আধুনিকীকরণ যথেষ্ট পরিমাণে দেখা গেছে বা ডেভেলপ হয়েছে, যেমন ডিজিটাল টিকিট বুকিং, আধুনিক railway station, Amrit Bharat station, bullet train প্রকল্প, বৈদ্যুতিক ইঞ্জিন এবং সবুজ উদ্যোগ। এই সমস্ত প্রযুক্তি বা আধুনিকীকরণ বিষয়গুলির উপর যথেষ্ট গুরুত্ব আরোপ করা হয়েছে। দর্শক বন্ধুরা, পরিবেশগত গুরুত্ব ভারতীয় রেলে যথেষ্ট পরিমাণে দেখা যায়, যেমন কার্বনের নিঃসরণ কমাতে বিদ্যুতীকরণ, সোলার পাওয়ার ব্যবহার এবং প্লাস্টিক নিষিদ্ধ রেলওয়ে স্টেশন, এই সমস্ত বিষয়গুলির উপর যথেষ্ট গুরুত্ব আরোপ করা হয়েছে। তবে ভারতীয় রেলের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে চ্যালেঞ্জ রয়েছে, মানে প্রতিবন্ধকতা রয়েছে, যেমন অতিরিক্ত ভিড়, পুরানা পরিকাঠামো, পাঞ্চুয়ালিটি কিংবা নিরাপত্তার সমস্যা রয়েছে। তবে বর্তমানে সরকার যথেষ্ট ওয়াকিবহুল এই সমস্ত সমস্যাগুলি সমাধান করার ক্ষেত্রে। ভারতীয় রেলের ক্ষেত্রে কিছু ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যেমন সমগ্র ভারতীয় রেলকে বিদ্যুতীকরণ, সমগ্র ভারতীয় রেলকে বৈদ্যুতিকরণ দু হাজার ত্রিশ সালের মধ্যে এই প্রজেক্ট কমপ্লিট করা মানে কমপ্লিট করার প্রয়াস চলছে। আধুনিক রেল স্টেশন রূপান্তর, যেমন Amrit Bharat railway station, bullet train networking, হ্যাঁ শুধু আহমেদাবাদ এবং মুম্বাই না, দেশের অন্যান্য প্রান্তে যেখানে বিজি রুট সেখানে বুলেট ট্রেনের পরিকল্পনা চলছে। আধুনিক পদ্ধতিতে টিকিট বুকিংয়ের ক্ষেত্রে এআই এবং অন্যান্য আধুনিক প্রযুক্তির ব্যবহার এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব আরোপ করা হয়েছে। তাই দর্শক বন্ধুরা, অন্তিম পর্যায়ে আমি এটা বলতেই পারি, ভারতীয় রেল শুধুমাত্র একটি যাতায়াত ব্যবস্থা না, এটি ভারতের অর্থনীতি, সংস্কৃতি এবং জীবনযাত্রার জীবনরেখা। ভারতীয় রেল ভবিষ্যতে আরও আধুনিক এবং পরিবেশ বান্ধব হতে চলেছে। আশা রাখছি আজকের তথ্যমূলক ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।